নদী একটি ছোট্ট শব্দ অথচ ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে বাংলার জীবনযাত্রায় মানুষের সঙ্গে এই নদ নদীর কত সক্ষ নদ নদীর প্রবহমান এই ধারা মানুষের গতিশীল জীবনের সঙ্গেও সাদৃশ্যপূর্ণ একটি কথা শুধু তোমারে। ও একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া কি তাই তুমি নদী তীরেই গড়ে উঠেছিল প্রাচীন সভ্যতা যেমন ইরাকের ইউরে তাইগ্রিস নদের সুমেরীয় সভ্যতা সিন্ধু নদের মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতা কিংবা মিশরীয়দের নীল নদের সভ্যতা সবকিছুই গড়ে ওঠার কারণ হিসেবে দেখা গেছে যে প্রাচীন মানুষ প্রধানত যাতায়াতের সুবিধার্থেই নদীর তীরে বসতি করে তুলেছিল এছাড়াও নদীর জল জীবনযাপনকে সহজ করে তাই তো বাংলায় গঙ্গা বা পদ্মার মতো নদীগুলোকে মানুষ মায়ের সঙ্গে তুলনা করেন। মার মা মা ও আমার দুই চোখে দুই জলের ধারা মেঘনা যমুনা গঙ্গা আমার মা পদ্মা আমার মা একই আকাশ একই বাতাস এক হৃদয়ে একই তোষাস দোয়ে কোয়েল দোয়েল নদীর মতোই চঞ্চলা মানুষের ব্যক্তি জীবনও সুখ আর দুঃখের মেলবন্ধনেই বয়ে চলে জীবন নদী নিত্য যাপনের মতোই ভাঙা খেলা চলে নদীতেও নদীর প্রবাহ শুধু মানুষের মতো নয় মানুষের হৃদয়কেও নদীর সঙ্গে তুলনা করেছেন কবি জীবনানন্দ তিনি বলেন হে হৃদয় একদিন ছিলে তুমি নদী পারাপারহীন এক মোহনায় তরুণীর খেজে কাঠ খুঁজিতেছে অন্ধকার স্তব্ধ মোহদধি Yeah. জীবন বা নদী সর্বদাই বয়ে চলে নিজের ধারায় উৎস থেকে তার চূড়ান্ত গন্তব্যে পৌঁছনোই যেন একমাত্র লক্ষ্য সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন তাই চলার এই গতি যেন বাধাপ্রাপ্ত না হয় সেজন্য পথের নুড়ি কাঁকড় সরিয়ে রেখেই মাছ দরিয়ায় ভাসিয়ে দিতে হবে জীবন তরী

আথালি পাখালী পানি ছলাট আখালী পাখালী পানি ছলাট ছলাট করে রে আরে খলখলাইয়া হাইছাই উঠে বৈথার হাতল যাইয়া হাসে বৈথার হাতল যাইয়া নাও ছাড়িয়া দে পাড়ুড়াইয়া দে ছং ছলাইয়া চলো রে নাও মাথ দইরা দিয়া চলো মাছ দইরা দিয়া